বছরে ১৬,০০০ কোটি টাকা খরচ করেও Sheikh Hasina শিবিরকে ভয়ঙ্কর প্রমাণ করতে পারল না, নারী বিদ্বেষী, নারীর অধিকার হরণকারী বানাতে পারল না। সব মিথ্যে মিথ্যে প্রমাণিত হল। আপনি শিবিরের অভিযোগটা নিচ্ছেন, কিন্তু ছাত্র দলেরটা নিচ্ছেন না। সুতরাং আপনি রাজাকার শিবিরের দোসর। দেশে নির্বাচনের ঠিক শেষ বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর শেরি নামে মনামিকে কথা বলেছিলেন ছাত্রদল সেক্রেটারি নাসিরুদ্দিন নাসির। ফলাফল তার হাতে নাতে পেয়েছে। ডাকসুতে ৭০% মেয়ে সাদিক ফরহাদদের ভোট দিয়েছে, ছাত্রদলকে বয়কট করেছে। তো শেরিনামা মোনামিকে রাজাকার ছাত্রী সংস্থা জামায়াতে বলে ট্যাগ দিল। কোন অ্যাঙ্গেলে তিনি এসব হতে পারেন? পোশাক আশাকে কি তাকে জামায়াতের লোক মনে হয়? মনে হয় না। কিন্তু তিনি শিবিরের প্রতি সফট কেন? কারণ শিবিরের আচার আচরণ তার ভালো লেগেছে। তার ৪ বছরের ছাত্র, ডিপার্টমেন্টের ফার্স্ট ক্লাস ফার্স্ট মহিউদ্দিন মুহি শিবির করে, এটা জেনেই তিনি শিবিরের প্রতি মুগ্ধ। তার মনে হয়েছে মুহির মতো ভালো ছেলে যদি শিবির হয়, তাহলে শিবির অবশ্যই একটা ভালো সংগঠন। এক মুহি এমন একজন প্রগতিশীল ধ্যান ধারণার আলট্রা মডার্ন নারীর মনে শিবিরের প্রতি তার পুরনো চিন্তাটাই পরিবর্তন করে ফেলেছেন। ১৬ বছর ধরে চালানো আওয়ামী লীগের ন্যারেটিভ রক্ষাটা শিবির এক মুহি ধ্বংস করে দিয়েছেন। মোনামির মতো আরও হাজারো নারী শিবিরের কাজকর্মের ভক্ত। তেমনই একজন ডেলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন। চলনে বরণে মনে মননে তাকে পশ্চিমা মনে হলেও তিনি দক্ষিণপন্থীদের ভালোবেসে ফেলেছেন, ইসলামপন্থীদের ভালোবেসে ফেলেছেন। সাদিক কায়েমের সাথে মিলে জুলাই গণঅভ্যুত্থানের সময় পরিকল্পনা প্রণয়ন, কর্মসূচি বাস্তবায়ন, সমন্বয়ক আশ্রয়সহ নানা কাজে জড়িয়েছিলেন এই নারী। পরে যখন জানতে পারেন সাদিক কায়েম শিবির, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, তখন তিনি আরও অবাক হলেন। এমন এক মেধাবী সাহসী ভদ্র ছেলে শিবির করে, তার মানে শিবির নিশ্চয়ই ভালো সংগঠন। তার কাছে যদি মনে হতো যে শিবির রক্কাটা, তাহলে কিন্তু তিনি সাদ্দিক কায়েমের সাথে আর যোগাযোগ রাখতেন না, কথাই বলতেন না। কিন্তু তিনি সাদ্দিককে নিজের ছেলে হিসেবে ট্রিট করলেন। ডাকসুতে জেতার আগে উপরে উচ্ছ্বাস প্রকাশ করেন। মোনামির জিনা তাসরিনদের মতো শিবিরকে রক্কাটা সংগঠন হিসেবে জানা এই সময়ের আরও অনেকেই সংগঠনটির শৃঙ্খলা, নিয়মকানুন আর ব্যক্তির অমায়িক আচরণের প্রেমে পড়েছেন। বেসরকারি টেলিভিশন সাংবাদিক ফেরদৌস ওসার ভাইরাল হওয়া এই অভিজ্ঞতা শোনেন তিনি। লিখেছেন, দীর্ঘ ১.৫ দশক পর প্রকাশ্যে সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ৭,০০০-এরও বেশি সদস্য নিয়ে সম্মেলন শুরু হয়। গণমাধ্যমে কাজ করার সুবাদে বড় রাজনৈতিক দলগুলোর সম্মেলন কাভারেজ করতে হয়েছে। তবে এই সম্মেলনে ভিন্ন অভিজ্ঞতা হয়েছে। নারী হিসেবে যথেষ্ট সম্মান ও নিরাপত্তা বোধ করেছি। সংগঠনটি বেশ সুশৃঙ্খল। প্রধান অতিথির বক্তব্যের পর কোনো হুড়োহুড়ি ধাক্কাধাক্কি ছিল না, যেটা আওয়ামী লীগ আর বিএনপির ক্ষেত্রে হয়। তো শিবির এবং তার নেতাকর্মীদের সম্পর্কে ভুল ধারণাগুলো যে ক্রমেই ভাঙছে, তা কিন্তু এসব ঘটনায় স্পষ্ট। বিশেষ করে ডাকসুতে মেয়েদের হলে শিবির প্যানেল সর্বোচ্চ ভোট পাওয়ার পর এ বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। ১৬ বছরে ১৬,০০০ কোটি টাকা খরচ করেও Sheikh Hasina শিবিরকে ভয়ঙ্কর প্রমাণ করতে পারল না, নারী বিদ্বেষী, নারীর অধিকার হরণকারী বানাতে পারল না। সব মিথ্যে মিথ্যে প্রমাণিত হল। তো শিবির আর তার নেতাদের নিয়ে হিজাবি নন হিজাবি সবার যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা, সেটি কি কোনোভাবে আগামী জাতীয় নির্বাচনে জামায়াতের ভোট ব্যাংকে প্রভাব ফেলবে?
কিভাবে ফেলবে তারা কি জানতে হবে। জামাতে ইসলামী দেশে সরকার গঠন করতে চায় কিভাবে? নিশ্চয়ই গণতান্ত্রিক প্রক্রিয়ায়। যেহেতু তারা ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার নীতি নিয়েছে, ফলে এর বাইরে যাওয়ার সুযোগ তাদের নেই। এখন ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে হলে আপনার সবাইকে নিয়েই ইনক্লুসিভ পলিটিক্সটা করতে হবে, যেখানে হিন্দু, মুসলিম, হিজাবি, নন হিজাবি, নামাজি, বেনামাজি সবাই থাকবে। মানে গোটা দেশের মানুষকে নাগরিক হিসেবেই আপনার ট্রিট করতে হবে। আপনার সংগঠনের নীতি নৈতিকতা যাই হোক না কেন, আপনি যখন জনপ্রতিনিধি হতে যাবেন তখন আপনাকে রাষ্ট্রের নিয়মকানুন মেনে জনগণের সাথে সম্পৃক্ত সব কিছুতেই যেতে হবে। এখন বাংলাদেশের মোট ভোটারদের অর্ধেকের বেশি যেহেতু নারী, এবং সেই নারীদের অধিকাংশই আবার নন হিজাবে, ফলে জামাত যদি আগেই বলে দেয় তারা ক্ষমতায় আসলে পরদিন একজনও বোরকা হিজাব ছাড়া বের হতে পারবে না, তাহলে প্রায় ৩ কোটি ভোট অটো মাইনাস। তো ১২ কোটির মধ্যে ৩ কোটি ভোটারকে যদি আপনি আগে থেকেই দূরে ঠেলে দেন, তাহলে ক্ষমতায় যাওয়াটা আপনার জন্য দুঃস্বপ্ন। আওয়ামী লীগ, বিএনপি এই জায়গাটায় বড় সুবিধা পেত। এতদিন তারা মেয়েদের বোঝাত, জামাত শিবির যদি ক্ষমতায় আসে তাহলে তোমাদের ঘর থেকে বের হতে দেবে না, চাকরি করতে দেবে না, ব্যবসা করতে দেবে না, পড়ালেখা কিছু করতে দেবে না, এরা তোমাদের ঘরের চার দেওয়ালে আবদ্ধ করে রাখবে। ফলে বাধ্য হয়ে এই একটা ভয়ের জায়গা থেকেই এই ৩ কোটি ভোটার হয় আওয়ামী লীগ, হয়তো বিএনপিকে ভোট দিত, জামাতকে তারা কখনোই ভোট দিত না। এখন ৫ই আগস্টের পর এই ধারণাটা পাল্টে দিয়েছে ছাত্রশিবির, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবির। ডাকসু প্যানেলে ফাতেমা তাসনিম জুমাকে নিয়ে তারা প্রমাণ করেছে ভবিষ্যতে নারীদের জন্য তারা নিরাপদ বাংলাদেশ করতে চায়, সেখানে হিজাবি নন হিজাবি সবাই ভালো থাকবে। তো ডাকসুর পর দেখা গেল জুমা এখন বোরকা পরা শুরু করেছে। সেই হিজাব পরে প্রকাশ্য ঘোষণা দিয়ে জুমা বলেছে সে এখন থেকে বোরকাই পরবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একজন নন হিজাবি মেয়ে শিবিরের আচার আচরণে মুগ্ধ হয়ে কিংবা অন্য যে কোনো কারণে হিজাবি হয়ে গেল। আপনি নিজের মতাদর্শ তো এভাবেই অন্যের মাঝে ছড়িয়ে দেবেন, জোর করে চাপিয়ে দেওয়া তো কোনো ভালো আচরণ নয়। সেটা নবী।